আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে যেয়ে থাকে, আপনি যদি ইসলাম এবং মানবতার কল্যাণকে ভালোবাসেন অথবা আমার এই দেশকে যদি আপনি ভালোবেসে থাকেন, তাহলে আমার এই পেজটিকে ফলো করে দিবেন, যাতে করে এইরকম আরো ভিডিও আপনার কাছে যায় আর আপনি উৎসাহিত হয়ে মানবতার কল্যাণে এগিয়ে আসতে পারেন এবং দেশকে ডেভেলপ করার কাজে অংশীদার হতে পারেন। সেই জন্য পেজটিকে ফলো করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকের ভিডিও একদম সংক্ষিপ্তভাবে আমি শেষ করে দিব। আজকের ভিডিওটির যে বিষয়টি হলো সেটি হলো বর্তমানে যে বাংলাদেশের পরিস্থিতি বা কন্ডিশন যেটা আছে এবং বর্তমানে বাংলাদেশের নাগরিকদের কর্তব্য, করণীয়, বর্জনীয় এবং যারা ভবিষ্যতে দেশকে চালাবে তাদেরকে আমরা কি করতে পারি সেটা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। দেখেন, বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে, বাংলাদেশের বর্তমানে জনগণ যারা আছে তারা চাচ্ছে যে আগামীতে আমরা এমন একজনকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই যারা বিগত ফিফটি প্লাস ইয়ার্স তারা ক্ষমতায় আসেনি বা কোনো দুর্নীতির কাজে তারা অংশগ্রহণ করেনি বা যাদের নামের পাশে দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজ এরকম খারাপ যে কাজগুলো রয়েছে এগুলো এখন পর্যন্ত তাদের পাশে লাগেনি। এরকম মানুষ বাংলাদেশের জনগণ চাচ্ছে। আর তার মানে হলো বাংলাদেশের জনগণ যেটা চাচ্ছে সেটা হলো ইসলামিক দলগুলোকে মানুষ চাচ্ছে এবং আগামীতে সংসদে বা আগামীতে দেশ পরিচালনার ক্ষেত্রে যাতে ইসলামিক দল ক্ষমতায় আসে সেটা বাংলাদেশের মানুষের বর্তমান আকাঙ্ক্ষা। এই যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের ইসলামিক দলগুলো কাজ করছে, আপনারা অলরেডি দেখেছেন যে আটটি দল একত্রিত হয়ে তারা কাজ করে যাচ্ছে এবং হয়তো তারা ভোটের সমঝোতা আসবে অথবা জোট হয়ে আসবে। অলরেডি তারা এক দুই জায়গায় প্রার্থী অলরেডি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সেজন্য আমাদের করণীয় বা আমাদের বর্জনীয় হতে পারে। আমাদের করণীয় হলো আমরা তাদেরকে আমাদের সর্বোচ্চ দিয়ে সাপোর্ট করা, হয়তো টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, যে যেরকম ভাবে পারে সে সেই রকম কি তাদেরকে আমরা সাপোর্ট করা। এবং যখন ইলেকশন শুরু হয়ে যাবে, যখন নির্বাচন আসবে, নির্বাচন শুরু হয়ে যাবে, তখন তাদেরকে সর্বোচ্চ আমরা সাপোর্ট করা এবং তাদের কিভাবে ক্ষমতায় নেওয়া যায় সেই প্রচেষ্টা আমাদেরকে চালায় যাওয়া। এবং সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটি হলো, যদি আমরা তাদেরকে ক্ষমতায় নিয়ে আসি তাহলে আমাদের কি লাভ হবে? দেখেন, ইসলামিক যে দলগুলো রয়েছে যদি তারা ক্ষমতায় আসে তাহলে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে। আর কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে দেখবেন দেশের মধ্যে কোনো চাঁদাবাজ থাকবে না, টেন্ডারবাজ থাকবে না, কোনো ধরনের দুর্নীতি দেশে থাকবে না ইনশাআল্লাহ। সেটা আমরা নিশ্চয়তা দিয়ে বলতে পারি। আমরা আমাদের নিরাপত্তার কোনো চিন্তা করতে হবে না, ফ্রিডমলি আমরা স্বাধীনভাবে আমরা এই দেশে বসবাস করতে পারবো যদি আমরা ইসলামকে কি করতে পারি, ক্ষমতায় নিয়ে আসতে পারি। এটা আমাদের প্রত্যাশা এবং আমাদের আশা। আমরা দেখেছি যে বর্তমান বিশ্বে এক দুইটা দেশে এরকম আছে, ঠিক আছে, ইসলামিক কোরআনিক শাসন রয়েছে যেখানে কোনো ধরনের কোনো দুর্নীতি নেই, খুব সুন্দরভাবে তারা দেশ চালাচ্ছে। আশা করছি আমরা যদি ইসলামিক দলগুলিকে সাপোর্ট করি এবং আগামী নির্বাচনে তাদেরকে আমরা বিজয়ী করতে পারি তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতের বাংলাদেশ একটি ডেভেলপ কান্ট্রি হিসাবে আমরা আমাদের কাছে পাবো এবং বিশ্বের সামনে আমরা উপস্থাপন করতে পারবো এবং আমরা সুন্দরভাবে নির্দ্বিধায় আমরা প্রত্যেকের ধর্ম প্রচার করতে পারবো এবং মানুষকে আমরা ইসলামের আহ যে ছায়াতল রয়েছে সেটিতে আমরা নিয়ে আসতে পারবো এবং আল্লাহর জমিনে আল্লাহর দিনকে আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা আমরা করতে পারবো সুন্দরভাবে এবং ফ্রিডমলি আমরা এই দেশে বসবাস করতে পারবো। সর্বশেষ একটি কথা বলতে চাই, আপনার সামনে যদি আমার এই ভিডিওটি যেয়ে থাকে অবশ্যই ইনশাআল্লাহ আপনি এই ভিডিওটি শেয়ার করে আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।